আর্থিক প্রতারণার অভিযোগে চার বাংলাদেশি সহ মোট সাতজনকে গ্রেফতার করল বহরমপুর সাইবার ক্রাইম থানার পুলিশ। তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ, তেরোটি মোবাইল ও একশো একুশটি এটিএম কার্ড উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার রাতে বড়ঞা থেকে পুলিশ তাদের গ্রেফতার করেছে। ধৃতদের শুক্রবার জেলা আদালতে তোলা হবে।
সাইবার পিএসের টিম সোর্স ইনফরমেশন পেয়ে বড়মা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়মা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card এবং one twenty one A T M card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব।
বাংলাদেশ থেকে যারা এসেছে তাদের মানে এখানে আসার কি কারণ বা কি এর সঙ্গে কিভাবে জড়িত?
এরা কবে এসে কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব। এবং
এদের কাছে ভারতীয় এদের কাছে স্যার ভারতীয় আধার কার্ড বা ভোটার কিছু পাওয়া গেছে?
কতদিন ধরে এই কাজ করছিল?
এটা এইরকম কিছু জিনিস পাওয়া গেছে যেটা সিজ করলাম আমি আপনাকে বলব।
কতদিন ধরে এই কাজ করছিল এরা?
এখন ওটা তদন্তর বিষয়ে খুঁজে দেখছি।
বাংলাদেশি কজনকে ধরা হয়েছে? কজন বাংলাদেশিকে ধরা হয়েছে?
চারজন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ুয়া থানা।
বাংলাদেশের কোথায় বাড়ি এদের?
দুইজনের বাড়ি হচ্ছে ঢাকা এবং দুইজনের বাড়ি হচ্ছে যশোর।
মানে এরা কি বাংলাদেশের সঙ্গে কি এই ফ্রডটা করতো? ফিনান্সিয়াল ফ্রডটা কি বাংলাদেশের সঙ্গে করতো?
এর কি মোডাস অপারেন্ডি আছে ওটা আমরা খুঁজে বের করছি।
মানে কোনো পাসপোর্ট বা কোনো কাগজ মানে যেটা বৈধভাবে
মানে এর
এইরকম কিছু নেই, এরা শুধু সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড একসাথে মিলিয়ে এখানে করছিল,
কোনোভাবে
ফ্রডটা কতদিন ধরে চলছিল?
এটা আমরা খুঁজে বের করছি।
এটিএম কার্ডগুলো এত এটিএম কোথা থেকে পেলো?
এরা সবাই ব্যাংক অ্যাকাউন্ট খুলছিল এখানে। যারা তিনজন ইন্ডিয়ান আছে মেনলি এরাই মাস্টার মাইন্ড, মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সোনারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এসবই one twenty one A T M card seize করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে।
মোটামুটি কত টাকার একটা লেনদেন হয়েছে ফ্রডটা?
আমরা কিছু সাসপিশন ট্রানজাকশন পেয়েছি, ওটা আমরা ওর ভিতরে যাব এবং আপনাদের জানাবো।
এরা যে বাংলাদেশি কোনো ডকুমেন্টস পাওয়া গিয়েছে এদের কাছ থেকে?
এখন পর্যন্ত আমরা যেটা ইন্টারোগেশন করেছি ওর থেকে এটা সবই জিনিস পেয়েছি।
বাংলাদেশি সিম বা বাংলাদেশি মোবাইল এসব কিছু পাওয়া গেছে?
এইরকম আমরা এখন যেটা বললাম আপনাকে, যেটা সিজ করা হয়েছে, দুই laptop, thirteen mobile phone, forty six SIM card, one twenty one A T M card, এই এইটুকু আমরা সিজ করেছি।
এই
এরা কিভাবে
এই এই ইয়েগুলো, এটিএম গুলো তাদের নামে, তারা তো কিছু জানো না, অন্য নামে করা হয়েছে।
এটা এটিএম করে আমরা রিকোয়েস্ট পাঠাবো, কার নামে আছে এটিএম, কার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওটা আমরা ব্যাংক থেকে ডিটেলস যখন পাবো আপনাকে।
তাহলে কিভাবে অপারেশনটা চালাতো ওরা?
ওই ওটাই তো বলছি, মোডাস অপারেন্ডি এখন আমরা পুরো জানি না। আমরা কিছু সাসপিশিয়াস ট্রানজাকশন, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন পেয়েছি। ইনিশিয়াল ইনভেস্টিগেশন এটাই পাওয়া গেছে এরা সবাই যুক্ত ছিল ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে। এখন এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল বা করছিল কি না, বা শুধু টাকা তুলছিল ফাইন্যান্সিয়াল ফ্রডে, যেটা টাকা আছে শুধু ওই তো এটিএম কার্ড পাওয়া গেছে, তো শুধু এটিএম কার্ড টাকা তোলার জন্য ছিল, এটা আমরা খুঁজে বের করছি।
যা
এইটা থানা থেকে কি গ্রেপ্তার করা হয়েছে না?
হ্যাঁ, সবাইকে বড়ুয়া থানা।
এখান থেকে যেসব টাকা ফ্রড করতো সেই সব টাকা কি বাংলাদেশে পাঠাতো না এখানে?
যা
এইরকম কিছু আসেনি এখনো, আমরা তদন্ত করে দেখব।
যারা বাংলাদেশি তারা এখানকার কোনো স্থায়ী বাসিন্দা হয়ে থাকতো?
এখানে থাকতো ওরা, এখন আমরা ডকুমেন্ট কিছু পাইনি। এটা ইন্টারোগেশনে যেটা এসছে আমরা বললাম।
বড় ভাই কার বাড়িতে থাকতো এরা?
কতদিন?
বড় ভাই কার বাড়িতে কার বাড়িতে থাকতো এরা বড় ভাই?
আমরা দশ দিনের পিসি নিচ্ছি সবাই। মাস্টার মাইন্ড ছিল তিনজন, সোনারুল শেখ, ফিরোজ শেখ, মোহাম্মদ আরিফ খান, এরাই এর জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিল, এরা তিনজনই।
অ্যারেস্ট হয়েছে এদের বাড়ি থেকে?
হ্যাঁ, চলো, thank you.
Sir, Hindi में।